নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো আলু পনিরের তরকারি। আজকে কিন্তু আলুটা সেদ্ধ করে নিয়ে আজকে কাঁচা আলু দিয়ে বানাবো, মানে ভেজে। এরপর আমি আলু পনিরগুলো বেশ টুকরো করে কেটে নিয়েছি। এখানে কিছু মশলা নিয়েছি। মশলাতে ছিল 3টে শুকনো লঙ্কা আর একটা টমেটো আর কয়েকটা কাজু কিশমিশ এগুলো দিয়েছিলাম, আর এক টুকরো আদা দিয়েছিলাম, মানে 1 ইঞ্চি মতো আদা দিয়েছিলাম। এবার আমি মশলাটা বেটে এটা যে পেস্ট করে নিলাম মশলাটা। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম প্রথমে আলুগুলো, আর তেলের মধ্যে দিয়েছিলাম সামান্য ঘি। ঘিটা দিলে কিন্তু টেস্টটা মানে ফ্লেভারটা খুব সুন্দর আসবে, সেই জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপর আমি আলুটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো পনিরগুলো। পনিরগুলো আমি কিন্তু খুবই কড়া করে ভাজবো না, একটু হালকা করে এপিট ওপিট ভেজে নেবো একটু, দিয়ে তুলে নেবো, তাহলেই হয়ে যাবে। এই রান্নাটা কিন্তু খেতে দারুণ লাগে, আর সেদ্ধ আলু দিয়ে খেতে একরকম টেস্ট লাগে, আর এই কাঁচা আলু ভেজে রান্না করলে আর একরকম টেস্ট লাগে। এবার আমার দেখো পনিরগুলো বেশ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। এরপরে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেব। এই পনিরের তরকারিতে কিন্তু একটু আমি হলুদ দেবো না, হলুদ ছাড়াই রান্না করব। দেখো কত সুন্দর কালারটা চলে আসবে। এখানে শুকনো লঙ্কা দিয়েছিলাম 3টে দিয়েছি বেটে সেই জন্য, আর টমেটো দিয়েছি সেজন্য কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসবে। আর মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর চলে আসবে। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর সামান্য জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে কিন্তু আবারও কিছুক্ষণ কষিয়ে নেব, তাতে করে আলুটা বেশ সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর ঢেকে রেখে রান্নাটা করব। দেখো খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, আলুটা প্রায় সেদ্ধ হয়েই গেছে। এবার আমি দিয়ে দেবো জল। জলটা দিয়ে ঢেকে রেখে রান্নাটা করে নেব। কিছুক্ষণ ফুটে এলে আমি তারপরে দিয়ে দেবো পনিরগুলো। পনিরগুলো চাইলে মশলার সাথে কষিয়ে নিতে পারেন। আমি কিন্তু এখানে খুব একটা ভাজিনি, সেই জন্য কষিয়ে নিলাম না, তার কারণ ভেঙে যেতে পারে সেই জন্য। আর পনির যদি ফ্রেশ হয়, টাটকা পনির হয়, তাহলে কিন্তু না ভেজে দিলেও হয়, ভালো লাগে খেতে। এবার আমি পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে নামানোর সময় একটু ঘি দেবো, তাহলে হয়ে যাবে আমার রান্নাটা পুরো কমপ্লিট। দেখো এবার দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এই অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সব।